আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। উম্মুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কবর প্রত্যেক মৃত ব্যক্তিকেই চেপে ধরে। কোনো মানুষই কবরের চাপ হতে রক্ষা পাবে না। যদি কেউ রক্ষা পেত তবে সাদ ইবনে মুয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু রক্ষা পেত। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা হযরত জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকাল করলে তাকে দাফন করবার সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মুবারক অতিশয় ফ্যাকাশে ও পিঙ্গল বর্ণ হয়ে গিয়েছিল। কবর হতে বাহিরে আসিলে তার মুখমণ্ডলের নুরানি আভা আবার প্রদীপ্ত হয়ে উঠেছিল। এই অবস্থা দেখে আমি জিজ্ঞেস করলাম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার মুখমণ্ডলের এই রূপ অবস্থানান্তর ঘটবার কারণ কি? তদুত্তরে তিনি বলেছিলেন, কবরের চাপ ও ভীষণ আযাবের কথা স্মরণ হওয়াতে ভয়ে আমার অবস্থার পরিবর্তন ঘটেছিল। পরে যখন জানতে পারলাম যে আল্লাহ তাআলা জয়নবের প্রতি কবরের চাপ ও আযাব সহজ ও আসান করে দিয়েছেন, তখন আমার মনের ভয় দূর হয়ে গেল, সুবহানাল্লাহ, এবং আনন্দের আভা আমার মুখে ফুটে উঠল। এতে আসান হওয়া সত্ত্বেও কবর তাকে এত আসান হওয়া সত্ত্বেও কবর তাকে যতটুকু চাপ দিতেছে তার শব্দ মানুষ শুনতে না পেলেও সমস্ত পশু পক্ষী শুনতে পাচ্ছে। রাসূল রাসূল মকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, কবরে কাফেরদের প্রতি এমন ভীষণ আযাব হয়ে থাকে যে তাদের দংশনের নিমিত্তে নিরানব্বইটি বিষধর অজগর নিযুক্ত হয়। তোমরা কি জানো সেই অজগর সাপ কেমন ভীষণ? প্রত্যেক অজগরের নিরানব্বইটি করে মস্তক ও মুখ আছে। উহারা এতগুলি মস্তক ও মুখ দ্বারা সকলে একযোগে কাফেরকে দংশন করতে থাকে এবং তাকে জড়িয়ে লেপ্টে ধরে সজোরে চাপতে থাকে। কবরে কিয়ামত পর্যন্ত কাফেরের প্রতি এ ধরনের শাস্তি চলতে থাকবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কবর পরলোকের প্রথম মঞ্জিল। এই মঞ্জিল আসানির সহিত পার হতে পারলে তৎপরবর্তী মঞ্জিলগুলি খুব সহজে ও নিরাপদে অতিক্রম করতে পারা যাবে। কবরের মঞ্জিল পার হওয়ার কবরের মঞ্জিল পার হওয়াই যাহার পক্ষে দুষ্কর এবং কঠিন হয়, তাহার পক্ষে পরবর্তী মঞ্জিলগুলি আরও অধিকতর কঠিন ও দূরতিক্রম্য হবে। কবরের পরবর্তী বিপদ, কবরের বিপদ ও বিভীষিকাসমূহ অতিক্রম করার পর মানুষকে যে সমস্ত বিপদের সম্মুখীন হতে হবে তন্মধ্যে প্রথম বিপদ হল কিয়ামতের সিংহাধ্বনিজনিত কিয়ামতের সিংহাধ্বনিজনিত আতঙ্ক ও ভয়। অতঃপর পুনরুত্থান দিবসের বিপদ, হিসাব নিকাশ দিবসের দীর্ঘতা, কিয়ামতের প্রখর প্রখর উত্তাপ, তজ্জনিত ঘর্মাক্ততা, এই সমস্ত কঠিন বিপদ বিভীষিকার মধ্যে আবার পাপ পুণ্য কার্যসমূহের হিসাব নিকাশের ভয়, আমলনামা ডান হাতে কিংবা বাম হাতে পাবার ভয়, আমলনামা হাতে আসার পর নিজের পাপ কার্য দেখে ও প্রকাশ পেয়ে লজ্জা ও অপমানের ভয়। অতঃপর আবার এই আতঙ্ক উপস্থিত হবে যে পাল্লা দ্বারা আমলসমূহ ওজন করাকালে নেকির পাল্লা ভারী হয় না বদির পাল্লা ভারী হয়। অতঃপর এই ভয় হবে যে যে সমস্ত লোকের উপর পৃথিবীতে অন্যায় অবিচার অত্যাচার করা হয়েছে তার বিচারের সময় দাবি ও ফরিয়াদ উত্থাপন করলে কি জবাব দিতে হবে। আবার পুলসিরাত অতিক্রম করার ভয়, অতঃপর দোজকের বিভীষিকা, উহার ফেরেশতাগণের ভীষণ আকৃতি ও কঠোর কার্যকলাপের ভয়, লৌহ শৃঙ্খলের বেড়ি, জাক্কুম নামক ভীষণ আকার গাছ, সর্প বৃশ্চিকাদির দংশন প্রভৃতি বিভিন্ন প্রকারের জঘন্যতম শাস্তির ভয় ও বিভীষিকার সম্মুখীন হতে হবে। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে বোঝার এবং আমল করার তৌফিক দান করুন। আমিন।